আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের যে ভুট্টা মারা মেশিনগুলো দেখতে পাচ্ছেন অলমোস্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং আমাদের ভিতরে ভুট্টা মারা মেশিন আছে এবং আমাদের যে বাইরে ধান মারা মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমাদের এখানে ধান মারা মেশিন আছে, অনেকগুলো রেডি করা হয়ে গেছে। আমি একটু কাছে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান মডেল, এটা হচ্ছে ইন্ডিয়ান মডেল, পিছনে ফ্যান। দর্শক, আপনারা যারা এই মেশিনগুলো অর্ডার করতে চান অবশ্যই আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে কথা হলো আমাদের যে ধান মারা মেশিনগুলো আছে এগুলো কিন্তু সবগুলো একই সাইজ, 36 গোলায় 62 লম্বা এবং সব স্টিয়ারিং সিস্টেম, গাড়ি সিস্টেম। এগুলো কিন্তু খুবই highquality, ঠিক আছে? এবং সর্বোচ্চ মোটা মোটা শিট, মোটা মোটা অ্যাঙ্গেল দিয়ে কাজ করা আছে এবং সব কিছু হেভি এবং সব জাপানি বক্স দিয়ে কাজ করা আছে, এগুলো জাপানি বক্স। তো দর্শক, কথা হলো আমাদের এই যে ধান মারাই মেশিনগুলো, এগুলো কিন্তু কৃষকের ধান মারাই করতে খুবই উপকার আসে। এগুলো কিন্তু একবারে আপনার ধান পরিষ্কার হয়, ঝকঝক হয়, একবার বের হয়। তো এখন বিষয়টা হলো আমাদের এই যে ধান মারাই মেশিনগুলো এখানে বাইরে রাখা আছে, আমাদের এটা ভিতরে কারখানা, ভিতরে কাজ চলে আমাদের। তো আমি একটু এপাশ দিয়ে ভিতরে গিয়ে আপনাকে দেখাবো যে আমাদের ভিতরে কি কাজ চলতেছে কারখানার ভিতরে। তো এগুলো কিন্তু সবই আমাদের অর্ডারি গাড়ি, তো সময় মতো ডেলিভারি হয়ে যাবে, কারণ এখন তো সিজন টাইম এখনও শুরু হয় নাই, এই জন্য অর্ডার দিয়ে চলে গেছে। কেউ এখনও গরু বিক্রি করবে, কেউ টাকা জোগাড় করবে, যাই হোক। এখন বিষয়টা হলো আমি কারখানার ভিতরে গিয়ে আপনাদের দেখাচ্ছি আমাদের ভিতরে কি কাজ চলতেছে। এই যে ভিতরেও গাড়ি রেডি হচ্ছে আমাদের। তো এরপর আমাদের আরও গাড়ি কাজ হবে। তো দর্শক, এটা আমাদের ধান মারা মেশিনের এ পাশে কাজ চলে, এগুলো রেডি হচ্ছে। এগুলো হয়তো আর কয়েকদিন কাজ বাকি আছে, হয়তো 2-4 দিন আর লাগবে। আর সামনের অংশে সবগুলো ভুট্টা মারাই মেশিন। আর দর্শক, এই পাশে আমাদের ভুট্টা মারাই মেশিন, এগুলো কিন্তু সব মাইক্রো ডিবিন, মাইক্রো স্টাইলে কাজ চলে এবং সর্বোচ্চ ডিজিটাল আপডেট ভুট্টা মারাই মেশিন। তো আপনারা অনলাইনে ভিডিও যদি দেখেন, আপনাদের অনলাইনে গাড়ি কেনার দরকার নাই, আপনারা সরাসরি এসে দেখে শুনে যদি পছন্দ হয় গাড়ি ক্রয় করতে পারবেন।
এই যে ভুট্টা মারাই মেশিনের ডিবিন শেল, এগুলো একদম ফ্রেশ ডিবিন, খুবই সুন্দর। এগুলো কিন্তু সব মাইক্রো ডিবিন। এই বাইরে গাড়িগুলোতে আজকে ডিবিন ঢুকাবো। তো ভিউয়ার সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। সব ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Yeah.